তো আমরা গিয়েছিলাম একটু বিয়ের বাড়ি। আর বিয়ের বাড়ি বলতে আমার এক দাদার বিয়ে ছিল। দাদা বলতে হচ্ছে আমার বাবার বন্ধুর ছেলে আর কি। দাদা হচ্ছে আমরা একসাথে পড়াশোনা করতাম, মানে দাদা আগে পড়তো মানে, আর আমি নিচে নিচে ক্লাসে পড়তাম, তো একসাথে টিউশন পড়তাম। তো সেই দাদারই বিয়ে ছিল আর কি। তো ওই জন্য আমাদের বিয়ের দিন থেকেই নিমন্ত্রণ ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, তো রেডি হয়েছিলাম। দেখলাম তোমাদের সাথে আমার বিয়েতে কী কী গোল্ড গিফট পড়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে বিয়ের আর কি যত গিফট ছিল সব দেখানো হয়েছে, শুধু গোল্ড গিফটগুলো দেখানো হয়নি। তো গোল্ড গিফট বলতে যেগুলো পড়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর একটা এই যে এখানে একটা রয়েছে একটা মানে সারপ্রাইজ গিফট, আমার বর আর কি আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে আমাদের বিয়ে উপলক্ষে আর কি। তো ছিল তো আমাদের বিবাহবার্ষিকী পাঁচ বছরের, তো বিবাহবার্ষিকী উপলক্ষে দিয়েছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে বিবাহবার্ষিকীতে কিছু দেবে না, বললো না এবার কিছু দেবো না, কারণ একটা অনুষ্ঠান করা হচ্ছে, সে তাতে কিছু টাকা পয়সা খরচা আছে, আবার সাথে তোমাকে একটা এত বড় বাড়ি গিফট করেছি তাতেও হয়নি, এটাই বলছিল। তো আমি ভেবেছিলাম হয়তো আমাকেও কিছু গিফট করবে না। তো তারপরে মানে আমাদের বিয়ের অনুষ্ঠানটা হয় তার আগের দিন আর কি তোমাদের দাদাভাই আমাকে একটা সারপ্রাইজ দেয়। হঠাৎ করে একটা এই ব্যাগটা নিয়ে আসে এরকম করে জ্যাকেটের ভিতরে ভরে বুকের মধ্যে। তারপরে আমি দেখি বুকটা এত ফোলা ফোলা লাগছে কেন, জ্যাকেটটা খুলে দেখি ব্যাগটা ভরা রয়েছিল। তারপরে দেখছি ব্যাগের ভিতরে তো দেখলাম এই জুয়েলারি দোকানের নাম লেখা আছে, তো কিছু তো থাকবেই আর কি জুয়েলারি। তো তারপরে দেখতে পেলাম আর কি একটা সীতামালা, মানে রানী হার যেগুলো, সেগুলো ভরা রয়েছে। তো আমি তো মানে খুব অবাক হয়ে গেছিলাম, ও আমাকে না জানিয়ে নিয়ে আসবে আমি সত্যি ভাবতে পারিনি, মানে আমি সত্যি একদম পুরোই অবাক হয়ে গেছিলাম। তারপরে এটা ভাত কাপড়ে দেওয়া হয়েছিল আমাকে, তারপরে আর তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি। আর ভাত কাপড়ের ভিডিওটাতে খুব একটা ভালো ভিডিও আসেনি, সেজন্য সবই দেখাতে পারিনি। তো তোমাদেরকে এখন দেখাবো ডিজাইনটা কেমন, আর আমি কি কি আমার বিয়েতে গোল্ড গিফট পেয়েছি সব দেখাবো, মানে কে কি আমাকে দিয়েছে আর কি হাতে, তো সেইগুলো তোমাদেরকে দেখানো হয়নি, এমনি গিফট সব দেখানো হয়েছে। তো এই ব্যাগটা নিয়ে আমি আর কি যেহেতু বসেছিলাম, এই ব্যাগের মধ্যেই সব কিছু ভরে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। তো এখানে রয়েছে সব কিছু, আর এখানে রয়েছে দুটো। তো এইগুলো যাচ্ছে সব আমার বিয়ের গোল্ড গিফট, এতগুলো রয়েছে। তো চলো শুরু করি, কে কি দিয়েছে আমার যেগুলো মনে আছে আর কি সেগুলো তোমাদেরকে বলবো, মানে আমার হাতেই দিয়েছে যেহেতু সেই জন্য মনে আছে। চলো প্রথম থেকে শুরু করি। এখানে রয়েছে একটা, এই ব্যাগটায় কি রয়েছে চলো দেখি। ওইখানে রয়েছে একটা নাকের রয়েছে নোজপিন। তো এইটা দিয়েছে আমার পিসি আর কি, মানে আমার যে নিজের পিসি সেই পিসি। এটা একবার ভালো করে দেখে নাও। তো এই যাচ্ছে ডিজাইন, এটা দিয়েছে আমার পিসিমণি।
চলো এই ব্যাগে কি আছে দেখা যাক। তো এই ব্যাগে রয়েছে একটা রিং, এই যে পলা রিং, এটা দিয়েছে আমার জেঠিমা, এটা আমার বাবার দোকান থেকেই আর কি বানিয়েছে। তো এটা দিয়েছে আমার জেঠিমা, বাবার কাছ থেকে নিয়েই আর কি জেঠিমা দিয়েছে, মানে জেঠিমা আর কি কিনে নিয়েছে বাবার কাছে। তো তারপরে চলো এগুলোতে কি আছে দেখি। চলো এখানে রয়েছে একটা রূপোর কয়েন, এটা দিয়েছে মা তোমাদের দাদা ভাইকে, না আমার মা দিয়েছে আর কি। তো তারপরে চলো এই ব্যাগটা রয়েছে নারায়ণ জুয়েলার্স। ও এখানেও রয়েছে একটা নোজপিন, এটা দিয়েছে আমার আর এক পিসিমণি। এটা বিশাল বড় একটা নোজপিন, খুব সুন্দর দেখতে, দেখো ডিজাইনটা। এটা দিয়েছে আমার এক পিসিমণি, বলতে এটা হচ্ছে আমার বাবার মাসিমণির মেয়ে আর কি, আমার পিসিমণি হচ্ছে। আর যে ভাই আর কি ফুলের কাজ করে, ওটা হচ্ছে আমার বাবার মাসির মেয়ের ছেলে আর কি, সেই সম্পর্কে আমার ভাই হচ্ছে আর কি। তো ওই ভাইয়ের মা আর কি দিয়েছে এটা, মানে ভাইদের বাড়ি থেকে এটা আমাকে দেওয়া হয়েছে। তো তারপরে চল এখানে কি আছে দেখি। ও এটা দিয়েছে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা মিলে। তো এখানেও রয়েছে একটা নোজ পিন, খুব সুন্দর একটা স্টোন, সুন্দর এই মানে লাইটে পিঙ্ক পিঙ্ক কালার হচ্ছে। এটা দিয়েছে ওই বাড়ির বাবা আমাকে। চলো এটা দিয়েছে আমার বান্ধবী, আমার বান্ধবী মধুশ্রী। ও গৃহপ্রবেশের সময় আমার জন্য একটা গিফট এনেছিল, কিন্তু ওই গিফটটা না আমি খুঁজে পাইনি, কোথায় রেখেছি এখনও পর্যন্ত খুঁজে পাইনি। সব জিনিসপত্র গুছিয়েছি তাও পাইনি, বাট এটা আমি যত্ন করে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। তো এখানেও রয়েছে একটা নোজপিন স্টোনের, এখানেও রয়েছে একটা নোজপিন, খুব সুন্দর হয়েছে। Thank you মধু। তো যারা যারা দিয়েছো তাদের, তারা অনেক ভালোবেসে আমাকে দিয়েছো, আমি খুব খুশি। যদি কেউ এত বড় জিনিস দেয় আর এইটুকুন একটা জিনিস দেয় না, যদি মন থেকে দেয় আমি ভীষণ খুশি হই আর কি। চলো এখানেও রয়েছে কি একটা দেখি। ও এখানেও রয়েছে একটা পলা রিং, এই যে এটা দিয়েছে আমার দিদি ভাই, বলতে আমার এটা দিয়ে এটা দিয়েছে আমার দিদি ভাই, মানে আমার যা জায়ের দিদি দিয়েছে, মানে দিদি ভাই এসেছিলো, দিদি ভাই দিয়েছে, হয়তো আমার দিদি ভাই আর কি বাড়ি থেকে দিয়েছে হয়তো।
যা বল।
আর দিদি ভাইও কিন্তু আমার জন্য একটা পলা রিং নিয়ে এসেছিলো গ্রিন কালারের, বাট ওটা আমার আঙুলে হচ্ছিলো না বলে দিদি ভাই আবার নিয়ে যায় চেঞ্জ করার জন্য, ওটা তোমাদেরকে দেখাতে পারছি না। আর এখানে রয়েছে, চলো একটা দেখাই বক্সের মধ্যে।
একটা মঙ্গলসূত্র টাইপের পুঁতি দেওয়া আর কি। এই যে দেখো ডিজাইনটা খুব সুন্দর না? এটা দিয়েছে দিদা। পরে দেখায় তোমাদেরকে, আমি পরিনি, আজকে ফার্স্ট টাইম পরছি। ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। এবার চলো সর্বশেষ আমার বর যেটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, এইটা।
খুলেই দেখো।
এই যে এই যাচ্ছে ডিজাইনটা, তো আমার খুব পছন্দ হয়েছে। আর বিশেষ করে পছন্দ হয়েছে কি বলো তো, আমি তো নিজে যেগুলো পছন্দ করে নিই সেটা আমার পছন্দ নেই, তাই তো ও এটা পছন্দ করে নিয়ে এসেছে, সেই জন্য আমার বেশি পছন্দ হয়েছে। মানে তোমাদের দাদা ভাই ও নিজের মন থেকে আর কি পছন্দ করে নিয়ে এসেছে, আমি এতেই অনেক খুশি। ও যদি একটা ছোট্ট কিছু পলারিংও নিয়ে আসতো কিংবা একটা নোজপিনও নিয়ে আসতো তাতেও আমি খুশি হতাম, কিন্তু ও এত বড় একটা জিনিস এনেছে। আর এখন যা গোল্ডের দাম বন্ধুরা কি বলবো, মানে মাথা খারাপ। আগে যেগুলো যা বানিয়েছি সেগুলোই আর কি আছে, তাছাড়া এখন বানাতে গেলে ভয় লাগছে আর কি, কারণ এত পরিমাণে দাম বেড়ে গেছে। এই গেল তোমাদের দাদা ভাইয়ের দেওয়া সারপ্রাইজ গিফট আমার বিয়েতে, বিবাহবার্ষিকীতে। তো চলো ডিজাইনটা আরেকবার সুন্দর করে দেখে নাও। এই যাচ্ছে ডিজাইনটা, দেখো খুব সুন্দর একটা ডিজাইন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার তো রানী হার আছে, তোমাদের দাদাভাই আগের বছর বিবাহবার্ষিকীতে দিয়েছিল, মানে বার্ষিকী তার আগের বছর নয়, তার আগের বছর বিবাহবার্ষিকীতে একটা রানীহার দিয়েছিল। ওটা বাবা অনেকদিন পর বানিয়ে দিয়েছিল, কিন্তু দিয়েছিল। আর এটা তো আমার খুব পছন্দ হয়েছে। চলো পরে দেখাই তোমাদেরকে কেমন লাগছে, জানিয়ে কমেন্ট করে। তো সব গিফটগুলোই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। তো বিবাহবার্ষিকীর যা যা আমার বিয়ের যা যা জিনিসপত্র পড়েছে, বিয়ের ভিডিও সব কিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার বিয়ের সব শেষ করছি, এবার নতুন করে আবার নর্মাল ব্লগে আসছি আর কি। আবার আমাদের আমাদের একটা ছোট্ট পুচকু তোমাদেরকে দেখিয়েছিলাম, ওর আবার রাইস সেরিমনি আছে, আমাদের বাড়িতে আবার প্রোগ্রাম রয়েছে, তো সব শেয়ার করবো তোমাদেরকে। কিন্তু এখন কয়েকদিন আমি নর্মাল ব্লগগুলো দেখো, কারণ অনেকদিন এই বিয়ে বিয়ে চললো, এবার বন্ধ করা যাক। টাটা।